এরশাদ শিকদারের নৃশংসতার অনুসন্ধানের জন্য তিনবার খুলনায় যায়। সরেজমিনে অনুসন্ধান চালায় বরফকল সহ ৪ ও ৫ নম্বর ফেরিঘাট সংলগ্ন বিস্তীর্ণ এলাকায়। পরিপ্রেক্ষিত দল যায় এরশাদ শিকদারের বাড়ি স্বর্ণকমলে। ২৭ সেপ্টেম্বর মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী খুলনা সফর করলে পরিপ্রেক্ষিত দল এরশাদ শিকদারের নৃশংসতার আলামত সহ ব্যাপক চিত্র ধারণ করে, গ্রহণ করে স্বরাষ্ট্রমন্ত্রীর সাক্ষাৎকার। ৬ অক্টোবর এরশাদ শিকদারকে রিমান্ডে আনা হলে পরিপ্রেক্ষিত তার সাক্ষাৎকার গ্রহণ করে। দীর্ঘ এই সরেজমিন প্রতিবেদনের মাধ্যমে পরিপ্রেক্ষিত সন্ত্রাসমুক্ত সমাজ বিনির্মাণে গণসচেতনতা সৃষ্টির কাজটি করতে চেয়েছে।
সন্ত্রাসমুক্ত বাংলাদেশ আমাদের অর্থনৈতিক এবং জাতীয় উন্নয়নের একটি অন্যতম পূর্ব শর্ত। নতুন শতাব্দীতে আমরা চাই একটি সন্ত্রাসমুক্ত, দারিদ্র্যমুক্ত বাংলাদেশ। দীর্ঘদিন এদেশে গণতন্ত্র অনুপস্থিত ছিল। গণতান্ত্রিক এবং জবাবদিহিমূলক ব্যবস্থা না থাকার ফলে সমাজে অনেকেই অবৈধভাবে অনেক সম্পদের পাহাড় গড়েছেন, সন্ত্রাসের মাধ্যমে গড়েছেন অর্থ। সন্ত্রাসীরা ছিল শক্তিধর। অগণতান্ত্রিক জবাবদিহিহীন ব্যবস্থায় বেড়ে ওঠা এমনই এক সন্ত্রাসীর নাম এরশাদ শিকদার।
সে খুব দুশ্চরিত্র লোক ছিল, আমরা ভয়তে এই অঞ্চলে আসতাম না, কেউই আমরা আসতাম না। মোটামুটি কোনো সময়ের জন্যই আমরা ওই দিন বা কি রাত আমরা এই অঞ্চল দিয়ে হাঁটা চলাও করতাম না।
খুলনার এই যে ব্যবসায়ী কেন্দ্র, এই ব্যবসায়ী কেন্দ্র খুলনার থেকে আজকে যে ওই নোয়াপাড়ায় চলে গেছে, এর মূল ঘটনা সেখানে তার পার্সেন্টেজ দিতে হবে। কেউ যদি মাল কেনে এইখানে মাল আটকায় রেখে ওই তার টাকা দিয়ে নিতে হবে আগে, তারপরে ওই মাল নিয়ে যেতে হবে। ব্যবসায়ীরা এখান থেকে দোকান গুটাই নিয়ে ব্যবসায়ী কেন্দ্র উঠে গেছে।
48 বছর এখানে বসবাস করি, আমি অবশ্যই ফুলের মতো পবিত্র ছিলাম।
তো এই যে আপনারা জানতেন দুশ্চরিত্র, কোনো সময় পুলিশকে বা থানাকে
এগুলো পুলিশকে আমরা বলার কোনো ইয়ে রাখি না। তার কারণ যদি জানতে পারতো যে আমি বলছি বা আমি এটা ইনফর্ম করেছি, তাহলে দেখা যেত যে আমার মতন মানুষের যেখানেই থাকি আমার উঠে নিয়ে এসে হয়তো ডেট করে।
হ্যাঁ ঠিকই, এই ভয়ে কেউ আসতো না, কিন্তু মুখও খুলতো না ওনার জন্য।
বর্তমান পুলিশ ভয়, অনেকে ভয়তে মুখ খুলতো না, কারণ যাকে মুখ খুলতো, যে সাক্ষী তো তাকে এইভাবে মেরে ফেলতো।
এরশাদ শিকদার গ্রেপ্তার হওয়ার আগে এরশাদ শিকদারের সন্ত্রাস, হত্যা, নারকীয় তাণ্ডবের ভয়াবহতার চিত্র অনেকেই জানত না। এরশাদ শিকদারের হত্যা আর সন্ত্রাসের ব্যাপ্তি যে কত লোমহর্ষক এবং ভয়াবহ, সে কথা প্রথম জানায় তার এক যুগের সহযোগী প্রধান দেহরক্ষী নূর আলম।
যারে জব করার দরকার জব করে, যারে গুলি করার দরকার গুলি করে, যারে ফাঁসি দেওয়ার দরকার ফাঁসি দেয়। এই দিয়ে তো ওই জাম সিমেন্ট বান্ধি নদীতে ফেলাই দেয়।
এরপর বেরিয়ে আসতে থাকে নৃশংসতার একের পর এক বিবরণ। এই বিবরণ এরশাদকে এই সময়ের সবচেয়ে ঘৃণ্য নরপিশাচে পরিণত করেছে। এরপর সবাই মুখ খুলতে শুরু করে।
15 বছর আগের ঘটনা। তাই আমার এই মন্দিরে এখানে বৈশা ডাকলো, আমি গেছি।
কে ডাকলো?
এরশাদ শিকদার আমার ডাকতেছে, আমি গেছি, বলে আমাকে তোমার যাইতে হবে, এটা অপারেশন যাইতে হবে। আমি কই না, আমি পারবো না, আমি যাইতে পারবো না। হ্যাঁ, এই সারা বান বান আমার বান্ধে ফেলাইলো। বান্ধে ফেলাই দিয়ে আমার দুইটা হাত একটা কাঠের বাইর থইয়া একটা দালা কাটাই দিয়ে কাটিয়ে ফেলাইছে। তারপর পাথর দিয়ে আবার এই পাও এই যে ছেঁচে ফেলাইছে, পাওটাও ভাঙ্গা আমার। হ্যাঁ,
তারপর
তারপর সেইভাবে আজ দীর্ঘদিন ধরে কষ্ট ক্লাস করতেছি।
আপনি পুলিশকে বলেননি?
আমি পুরুষকে বলার কোনো মুখ ছিল না আমার, তা তো আমার মাঝে ফেলাইতো।
কাউকে বলেন?
ওই শিববাড়ির মোড়ে আমি এরম বসা, আমি চা খাচ্ছি, তখন এরা 20-25 জনে যাইয়া আমার ঘিরে ফেলে, তিনজন আমার ধরে, তিনজন, হ্যাঁ, আবুল আর রফিক ছিল, সে মারা গেছে, আর সৌরভ ছিল, সেও মারা গেছে।
হুম হুম তিনজন কারা, নাম জানেন? কারা? হুম হুম
এরা তিনজন আমারে ধরে, আর এসে তো আমার প্রথম কোপটা দেয় আমার এই ডাইন চোখের উপর এরশাদ।
কে? আচ্ছা।
কোপ দেওয়ার পরে আরও আমার গায়ে 5টা কোপ থাকে, এই গেটের উপরে কোপ আছে, এই যে কোপ আছে, এই যে কোপ আছে, এই কোপাই আমারে শিববাড়ির মোড়ে ফালাই দিয়ে চলে যায়।
হুম
আর যারা মারা গেছে তাদের অনেক পরিবার জানতেই পারেনি তারা কোথায়। নূর আলমের বক্তব্য থেকেই প্রথম জানা যায় এরশাদ শিকদার তাদের হত্যা করেছে। এর আগে এই পরিবারগুলোর জীবন কাটত ধুঁকে ধুঁকে আশায়। কালুর মেয়ে আশা করত তার বাবা ফিরে আসবে।
আমার আব্বুর সাথে শেষ কথা হয়েছিল, আমার আব্বু আমার শাড়ি কিনে দেবে আর ঘড়ি কিনে দেবে।
ধরে নিয়ে যায়। তখন আমি বাসা, আমার একটা ছেলে এসে, মিন্টু নামের একটা ছেলে এসে বলতেছে যে ভাই ভাইরে ধরে নিয়ে গেছে। তখন আমরা এভাবে সারা রাত খোঁজাখুঁজি করি, আর পাওয়া যায়নি তারে। না পাওয়া গেলে তারপর 4 দিনের দিন তার এলাকায় আমরা নিজেরাই যাই ছুটে তার কাছে সরাসরি যাই বলে যে দাদা আপনার কাছে আমি আসছি, আমি জানতাম যে সে নিয়ে গেছে। এরপর আমি জিজ্ঞেস করছি যে আমি আপনার কাছে বিচার চাই, আমার স্বামীকে কে নিয়ে যেতে পারি এলাকা থেকে ধরে নিয়ে, আপনার এলাকার তো আর কোনো সাহস লোক আসতে পারে না। তখন বলে যে ঠিক আছে, আমার হাত পা তো খুব বাঁধা, তা খুলে দাও, আমি মানে কেস করা রয়েছে তার সাথে, তা খুলে দাও, আমি তোমার স্বামীকে এনে দেবো।
1.5 থেকে 2 কেজি ওজনের একটা রান্দা, ওই রান্দা রইল স্যার, ওই রান্দা দিয়ে এসে শিকদার কালুর গলাতে এরকম কুচ দিয়ে মাথাটাকে দুই টুকরা করে ফেলছে, এরকম বসাই দিছে। বসাই দেওয়ার পরে দিই এই পর্যন্ত ফোন দেওয়ার পরে এই নরলি কাটছে, তারপরে তো হয়েছে যে হাত, এরপরে উঠে জায়গায় এরকম কোপ দিয়ে দুই টুকরো করে ফেলছে।
দুই টুকরো করার পরে দিই তখন ওই যে সিমেন্টের বস্তা আর ওই গালু, ওর রশির এক মাথা কিন্তু নৌকার সাথে বাঁধা আছে, নৌকার মিশিং দেওয়া, কিন্তু মিশিং এলা নৌকা। তখন ওই মাথাটা ফারুক জামাই লইল হাতে, আর ওই অবস্থা নৌকা স্টার্ট দিয়ে একটু নদীর পাড়ের থেকে একটু দূরে যাই ওই অবস্থা ছাড়িয়ে দিল।
শুধু এই পরিবার নয়, খুলনায় এরকম অন্তত ৬০টি পরিবার আছে যাদের কান্নায় খুলনার জমি সিক্ত হয়েছে, যাদের আহাজারিতে খুলনার বাতাস ভারী হয়েছে। ভৈরব নদীতে এদের লাশ ডুবিয়ে দেয়া হয়েছে। এদের কারো স্বামী, কারো বাবা, কারো ভাই এরশাদ শিকদারের নির্মমতার শিকার।
গলায় ফাঁসি দিয়ে মারছে। মারিয়া মাছের ঝুড়িতে ভরিয়া আগে বস্তায় বসছে, ভরে মাছের ঝুড়িতে নিয়ে গেছে। মাছের ঝুড়িতে নিয়ে গাড়ে মাছের গাট আছে ওইখানে নিয়ে রাখছে। রাখিয়া জমাট সিমেন্টের বস্তা, সেই বস্তা দিয়ে আর কি বাইন্দা নদীতে ফেলাইছে। লাশ পাইনি না, লাশ পাইনি।
লাশ পাননি?
তা ভাসতে যে ডুবারি ওই যে নদীতে নামছে, সেদিনকে তিনটা শার্ট পাইছে, ওর ভিতরে তার শার্ট পাওয়া গেছে।
আমার দাদির সেটা।
আপনার স্বামী ইন্নাস আলীর মৃত্যু দেখছে জন্যই তাকে মেরে ফেলা হয়েছে।
হ্যাঁ।
আপনারা কি এরশাদ শিকদার যে এরকম ভয়াবহ লোকজনকে মারে, সন্ত্রাস করে, এগুলো জানতেন আগে থেকে?
হ্যাঁ, আমি কিছু কিছু জানতাম।
কি কি জানতেন বলেন তো?
যে উনি লোকজন মেরে ফেলায়, ওনার একটু কেউ কোনো রকম সাধারণ অন্যায় করলে তার ক্ষমা করেন না। এ দেখেন আমার স্বামী গেছে, কিন্তু শিকদার বলছে আমার স্বামী তার টাকা পয়সা নিয়ে পালাই গেছে, পাকিস্তান আজমির গেছে। আর আমার বলছে কেস কামারি করো না, থানায় জিটি পর্যন্ত আমার করতে দেয়নি। আমি আর কি ছেলে মেয়ে নিয়ে বলছেন কান্দাকাটি করতাম। তখন শিকদার আমার বলছিল যে তুমি এই এলাকা চলে আসো, তোমার একটা ভাগা দেবো। আমার বলছিল একটা শেয়ানা মেয়ে আর একটা ছেলে। আমি কিন্তু কখনো যাইনি ওনার এলাকায়, কারণ আমি জানতাম একটু খারাপ নাকি। তারপর উনি মানুষ খুন করে এগুলো জানতাম।
ঘাটে গার্ড ছিল, নাইট গার্ড, ইনসাফ, খালেক, এরা ছিল নাইট গার্ড। ওই আপনি মদ টদ এই মাদক ব্যবসা করতেন?
না, মাদক ব্যবসা আমি জীবনে করিনি।
কি কিসের ব্যবসা? ফেন্সিডিলের ব্যবসা করতেন?
না, করিনি। আমি ঘাটের ব্যবসা করতাম, ফিশিংয়ের ব্যবসা করতাম, বললাম তো আপনাকে।
তো এদের এই তিনজনকে আপনি মারছেন একদিন?
না, খুন খারাপি করছি কিনা আপনার কেস কামারিতে দেখেন আমি খুন বা চাঁদাবাজি করছি কিনা।
খুলনা মেট্রোপলিটন পুলিশের জন্ম হয়েছে 1986 সনের জুন মাসে, 1 জুন।
এবং তারপর থেকে এবার যে অ্যারেস্ট হলো, এই মাঝখানে আর কখনো সে অ্যারেস্ট হয়নি। অথচ তার বিরুদ্ধে অনেকগুলো মামলা তদন্তাধীন ছিল এবং পেন্ডিংও ছিল এবং ট্রায়ালে বিচারও ছিল। আমার কাছে যে কাগজ আছে তাতে আমরা দেখেছি অন্তত 58 থেকে 60টা মামলা তার বিরুদ্ধে আমাদের নথিতে আছে।
আমি আসার পরে সে 25 থেকে 30টার মতন হত্যা করছে। তারপর তার আগে আমি আছি তো 10-12 বছর, তার আগের থেকে ভয়তে অনেক নিরীহ লোক কিন্তু ওই এলাকাতে তার ভয়তে কিন্তু কথা বলতে পারে নাই, এলাকা ছাড়িয়ে চলে গেছে। কিন্তু আমি আসার পরে 25-30টার মতন করছে, কিন্তু তার মুখেই শুনছি যে 50-60টার উপরে সে হত্যা করছে।
এই সেই বরফ কল, এখানে নিয়ে এসে হত্যা করা হতো প্রতিপক্ষকে।
বিভিন্ন টর্চার সেন্টার এটা সেটা করে রাখছে,
না, এমন কিছু ওখানে নাই, কোনো অন্ধকূপ ওখানে কিছু নেই,
সব পেয়েছি আমরা। আপনি মানুষকে খুন করে সিমেন্ট দিয়ে চাপ ইয়ে করে ওই যে ভৈরব নদীতে ফেলাই দিতেন।
কখনো না, জীবনে ঘটেনি এগুলা।
ওই রশি দিয়ে এইভাবে ফ্যাঁস দিয়ে এইভাবে উঠে দুইজনে দুই মাথা টানলো, এক মাথা টানতেছে ফারুক আর এক মাথা টানতেছে লিয়াকত লস্কর। টান দেওয়ার পরে শুয়ে পড়ে ওই ছেলেটা। শুয়ে পড়ার পর তখন কি এরশাদ শিকদার ওই বুকের উপরে উঠে, ওই একই এরশাদ শিকদার তো নিজেরই ওয়েট এসে দুই মনের উপরে, তো ওই অবস্থায় উঠে আর প্যান্ট শার্ট পরা ছিল এরশাদ শিকদার আর শু পায়ে, ওই অবস্থায় উঠে ওই পাড়াচ্ছে, পাড়াইয়ে এগুলো ভাঙি টাঙি ফেললো আর মাজাতে বাঁধলো। আর ওই সিমেন্টের বস্তাগুলো তো আগেই বান্দি করে রেডি করে রাখছে ওই নদী আর ইস্যু করে যে দুজন ভিতরে আছে, মাজাতে বাঁধলো। বাঁধার পরে দিই তারপর দিই হাত বাঁধলো আর পা ভাঙলো, মানে রশি দিয়ে বাঁধার পর এরশাদ শিকদার আর জামাই ফারুক, হ্যাঁ এই দুইজনে আর ওই যে নুরি আছে এই তিনজনে, এরশাদ শিকদার আর জামাই ফারুক দুই মাথা, আর সিমেন্ট যে জায়গাতে মাঝখানে ওই জায়গাতে নুরি, এরকম হাত দিয়ে জায়গায় নদীতে ফেলা দিল, নদীর পাড় থেকে।
এই হলো ফাঁসির মঞ্চ। এখানে নিয়ে এসে ঝুলিয়ে মারত নিরীহ জনসাধারণকে।
এই ঘরে ওনারা লোকজন ধরে এনে এখানে মারতো।
কার কার নাম ধরে বলেন।
এসে তাহলে শিকদার, আশরাফ আলী শিকদার এখানে এনে লোকজন মারামারি করতো, মারতো, ফাঁসি দিত।
তারা কি করে কিভাবে দিত মানুষকে?
এখানে রশি ঝুলানো ছিল আগে, এখন তো দেখি না।
হ্যাঁ, রশি ঝুলানো ছিল, সেটা দিয়ে ফাঁসি দিত।
এই হল এরশাদ শিকদারের বালাখানা। এখানে নারীদের সম্ভ্রমহানি করা হতো।
আপনার নিজের প্রথম স্ত্রীর সর্বনাশ আপনি করেছেন।
কয়টা বিয়ে করছেন জীবনে?
দুইটাই বিয়ে করছি।
দুইটা?
জি।
দুর্গাটা কে ছিল?
দুর্গাকে আমি কাউকে চিনি না।
চেনেন না কাউকে?
না।
ও, আরো দুটো স্ত্রী তার, এটাই তো একটা নির্যাতন মেয়ের প্রতি।
ওরকম শুনি যে বিয়ে করছে বিয়ে করছে,
এই যে উনি ওনাকে তো বিয়ে করেছে,
তখন আমি এখানে ছিলাম না বাবা।
তো একটা ভালো লোক কখনো এরকম করতে পারে? আপনার কি মনে হয় মা হিসেবে? তার কত নম্বর স্ত্রী?
না আসবে এখন আর। আমি তো জানি যে আমি সেকেন্ড।
সেকেন্ড। আপনি জানেন এটা। আর এমনি
হ্যাঁ, এখন তো আমি অনেক কিছু শুনি, এখন কি করে বলবো। আমি শুনেছি যে দুর্গা নামের একটা মেয়ে ছিল, কিন্তু সে কখনো বিয়ে করেনি।
বিয়ে করেন, এমনি সম্পর্ক করেছে, এরকম তো অনেক দুর্গা আছে নিশ্চয়ই।
এমনি সেটা আমি কি করে বলবো, তার সেই জানে যে কয়টা দুর্গা তার কাছে আছে। বললাম তো সে বিয়ে করেনি, হয়তো বান্ধবী থাকতে পারে।
এমনি ও থাকতেই পারে। হ্যাঁ।
এই হলো মাগুর পুকুর। এখানে রাক্ষসী মাগুর চাষ করত এরশাদ শিকদার।
এই হল কবরখানার অন্ধ কুঠুরি। এখানে এরশাদ শিকদার তার অবৈধ অস্ত্র রাখত।
বস্তুত ৪ ও ৫ নম্বর ঘাট সংলগ্ন এই বিস্তীর্ণ রেলওয়ের জমিতে ছিল এরশাদ শিকদারের রাজত্ব। এখানে ভয়ে কেউ আসত না, কেউ আসতে চাইলেও আসতে দেয়া হতো না।
আপনার প্রথম নাম ছিল রাঙাচোর। রাঙাচোর থেকে আপনি কুলি হয়েছেন, কুলি থেকে আপনি সন্ত্রাসী হয়েছেন, মানুষের হাত কাটছেন, লুটপাট করছেন, তারপর নারীদের সম্ভ্রমহানি করেছেন।
এটা আমি জীবনে না।
আপনি একজন ঘৃণ্য মানুষের অযোগ্য।
তাহলে একটা জিনিস আপনি একটু তদন্ত করে দেখেন আমার ওয়ার্ডে, যে ওয়ার্ডে আমি, আপনি দেখেন, আপনি নিজে তদন্ত করে দেখেন আমি সৎ না অসৎ।
আপনি একটা তদন্ত তো পুলিশ করছে।
এরশাদ শিকদার একটা সন্ত্রাস। এরশাদ শিকদার একজন খুলনার নাম করা সন্ত্রাসী।
এরশাদ শিকদার খুনি,
সন্ত্রাসী জগতের সম্রাট সে।
এরশাদ শিকদারের সর্বশেষ শিকার খালিদ। খালিদকে হত্যার সময় কোনো রকমে বেঁচে যান মুনির এবং তার ভাই চয়ন। মুনিরের গাড়ি ফেলে দেয়া হয় ভৈরব নদীতে।
ফোনটা আমি রিসিভ করলাম, বলে আপনি একটু শিকদার সাহেবের সঙ্গে কথা বলেন। শিকদার সাহেব ফোন দিল, হ্যালো কে মনি? আমি বলছি হ্যাঁ। ভাই তোমার সঙ্গে একটু জরুরি কথা ছিল, এখানে কিছু গণ্যমান্য ব্যক্তিবর্গ বসা আছে, তুমি যদি আসো।
ডাকাইবের পরে আর আমার তো বললে যে কি যে পুলিশ ব্যারাকের সামনে তুই ডিউটি করবি, মনির আসবে শুনিস, মনির কিনা না অন্য কেউ তা দেখিস, কিন্তু গাড়ি দাঁড়া করে জিজ্ঞেস করিস।
যখন ওই বরফ কলের সামনে গেলাম তখন ওর লোক হাত উঁচু করলো, ওখানে আমরা গাড়ি ব্রেক করলাম, মোটরসাইকেল ওখানে থামানো হলো। তারপরে সেটা দেখি দূরের থেকে আমাকে ডাকছে, মনি সাহেব এখানে এখানে আসেন। গেলাম, কি ব্যাপার ভাই? টেলিফোন তো বললেন অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে, এখানে তো কেউ নাই।
বলে আপনার সঙ্গে একটু ইয়ার্কি করছি।
আসি বললো যে কি এ মনির বাইঞ্চত, তুই এত বড় সাহস হলে তুই আমার এলাকাতে তুই গার্ড ডাকলি,
তখন আমি বললাম যে ভাই এখনো আমার সরকারের সঙ্গে কোনো চুক্তি হয়নি, টেন্ডার আমি পাইছি এটা সত্য, কিন্তু এখনো আমার সঙ্গে তাদের কোনো চুক্তি নামা হয়নি।
হাত পা গুঁড়ো করে দিতে হবে, লোকজন যা আছে সবগুলোরে পিটা।
এরশাদ ভাই কি হয়েছে আপনার মাথা খারাপ হলো নাকি, কি ব্যাপার আমাকে কেন মারতেছেন?
মারধর করার পরে মনিরের পাও ভাঙি ফেলে 20 কেজি ওজনের একটা বৈরান আছে ওই সামনে বাবুর দোকান, ওই বাবু বাইর করে দিল ওই বৈরানটা। এ দিয়া ফারুক জামাই লিয়াকত লস্কর মনিরের পাও ভাঙিয়ে দিল গুড়ি গুড়ি করে, আর খালিদের পাও এবং ডাইন হাত ভাঙিয়ে দিল। আর খালিদের বুকের উপরে উঠে এরশাদ শিকদারের হাতে ওই রাইফেল বুকের উপরে উঠে পারাচ্ছে, আর আবার নামিয়ে ডাইন পাও দিয়ে জোরে জোরে বুকের মাঝে লাথি দিচ্ছে।
কি করে এখান থেকে আসবো, আমিও নিজে আমার পায়ে বল পাচ্ছি না। তা আমি বরফ কলের দিক তাকায় দেখলাম ভিতরে খালিদ ওরে মারতিছে এবং খালিদের বুকের পরে এরশাদ শিকদার লাফাচ্ছে।
কিছু হ্যাঁ, খালিদকে চিনি।
খালেদকে আপনার নিশ্চয়ই চিনেন না? চিনেন খালেদকে? খালেদ মারা গেল কিভাবে?
হ্যাঁ চিনি। খালিদ আমাদের লোক ছিল, লোক মদ খেয়ে মারামারি হয়েছে, চেয়াদি পিটিয়ে হাসপাতালে এসে মারা গেছে।
হুম হুম পর
মারামারি হয়েছে লাশ ওই গাড়ি ফেলাই দিয়েছে, কিন্তু লাশ তো পড়েনি এখানে কোনো মানুষ, আমি ফেলাইনি গাড়িটা।
গাড়িটা আপনি ফেলাই দিয়েছিলেন, তাহলে আপনার লোকরা ফেলাইছিল?
আর যারা যারা মারামারি করছে তারা ফেলেছে, আমার লোক ছিল তারা,
আপনার লোকরা তারা, তার মানে আপনার গ্রুপের সন্ত্রাসী লোক আছে আপনি সহ, তাহলে তারা মারামারি করে কেন?
আমার কোনো সন্ত্রাসী লোক নাই।
ভালো লোক মারামারি করে নাকি?
মদ খেলে সবাই মারামারি হয়ে থাকে।
পুলিশ ছিল তার হাতের পুতুল। এমন অনেক পুলিশ কর্মকর্তা আছেন যারা এরশাদ শিকদারের কাছ থেকে নিয়মিত মাসোহারা পেতেন।
যে ওসি আছে বর্তমানে, এই ওসির আগে যে শাহাবুদ্দিন সাহেব ছিল, OC Shahabuddin, Khalid murder case যত সম্ভব উনি ওনার হাতে নিছে। তা এই ধরনের ওসি, তারপরে দারোগা, তারপরে বর্তমান দারোগা আছে আপনার আনোয়ার আলমগীর দারোগা, তারপর যে এরশাদ শিকদার সিলিন্ডারের কিছুদিন আগে এই যে এরশাদ শিকদার এই যে এখন যে পুলিশ হাতে যে ধরা পড়ছে, এই ধরা পড়ার কিছুদিন আগে ডিসি সাউথ এবং নর্থ এদেরকে টাকা দিচ্ছে।
যখনই পুলিশ লাইনে যে কোনো অপারেশনের জন্য ফোর্স রেডি হতো তখন এই খবরটা কিন্তু চলে যেত তার কাছে। হয় ম্যানুয়ালি কি ফিজিক্যালি গিয়ে দিয়ে আসতো, মোটরসাইকেলে গিয়ে, অথবা টেলিফোন করে বলে দিত যে রেডি হচ্ছে। ইনফ্যাক্ট সে হয়তো জানে না যে ফোর্সটা কিসের জন্য রেডি হচ্ছে, যে আমরা কি ঘাট এলাকায় যাবো সেই ইনফরমেশন হয়তো সে জানে না, কিন্তু এখানে যে ফোর্স রেডি হচ্ছে এই ইনফরমেশনটা কিন্তু চলে যেত। এটা এমন হতে পারে যে আমরা ঘাটের জন্য রেডি করি না, অন্য কোনো পারপাসে রেডি করেছে, কিন্তু এই ইনফরমেশন দেওয়ার লোক ছিল তার।
তো তাদের মধ্যে আমরা ইতিমধ্যে ব্যবস্থা গ্রহণ করেছি এবং আরও কিছু আমাদের ইনকোয়ারি পেন্ডিং আছে, সেগুলো শেষ হলে আমরা ব্যবস্থা নেব।
এটা অ্যাকচুয়ালি একটা খুবই দুর্ভাগ্যজনক বিষয় যে আমরা অনেক দিন থেকে সন্ত্রাসের কাছে কেন যেন আত্মসমর্পণ করে আসছি। যেভাবে সবাই মিলে এবার আমরা সন্ত্রাসকে অ্যাটাক করলাম, সেটা আগে কোনো একটা কারণে হয়নি, অনেক জায়গায় এখনো হচ্ছে না, আমি স্বীকার করি। তো এটার জন্য একটা কমিটি করে দেওয়া হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে, যেখানে আপনার এনএসআই, ডিজিএফআই, আমার পুলিশ হেডকোয়ার্টার অফিসার, এরা সবাই এগুলি পুঙ্খানুপুঙ্খরূপে দেখা হবে। দেখার পরে যদি কেউ দায়ী সাব্যস্ত হন তাহলে নিশ্চয়ই তার বিরুদ্ধে অ্যাকশন হবে। আমরা এটা অ্যাকশন নেওয়ার জন্য আমাদের সুপারিশ সহকারে সরকারের কাছে অবশ্যই বলবো, কারণ আমরাও এই ধরনের অফিসার আমাদের মধ্যে চাই না।
একটা সময় মনে করা হতো যে এরশাদ শিকদার ধরা ছোঁয়ার বাইরে, তাকে কেউ স্পর্শ করতে পারবে না। কিন্তু সন্ত্রাসীকে একদিন মাথা নত করতে হয়।
এরশাদ শিকদার ধরা পড়ে, সেই সঙ্গে ধরা পড়ে লিয়াকত লস্কর সহ তার বেশ কিছু সহযোগী।
তা আপনি অনেকদিন আত্মগোপনে ছিলেন কেন?
না, আত্মগোপন ছিলাম না, আমি ট্রিটমেন্টে ছিলাম ইন্ডিয়াতে।
ইন্ডিয়াতে ট্রিটমেন্টে ছিলেন, তারপর ফিরে আসার পর
জি। ফিরে আসার পর আমি সারেন্ডার করলাম।
জয়নাল মার্ডার কেসে তো আপনি একদিনও অ্যাটেন্ড করেননি, তারপর শেষে আপনাকে অ্যাটেন্ড করার প্রয়োজন দেখা দিচ্ছিল, তখনই আপনি সারেন্ডার করছেন পুলিশে।
জয়নাল কেসে পুলিশ সমারোহ হয়ে সমারোহ কেস করছে, তারপর আমরা আসামি হয়েছিলাম।
তারপর আপনি কোর্টে প্রথমে অ্যাটেন্ড করেননি,
আমি তো প্রথম পলানো ছিলাম।
পালানো ছিলেন।
জি।
একটু আগে বলে ইন্ডিয়া ছিলেন, পালানো নাই আপনি।
কখন?
তো এই যে পালানো থাকলেন আপনি, পালানোর পর আবার সারেন্ডার করলেন কেন?
করলাম আইনকে খুব শ্রদ্ধা করি। যে প্রথম পালালাম যে এরকম কেস কামারি এতগুলি মামলা মোকদ্দমা, যখন কেস কামারিগুলো ট্রায়াল ফেস করলো।
তাহলে প্রথমে পালালেন কেন? আপনি তো আইনে বিশ্বাস করেন, ভদ্রলোক বললেন আপনি, লুচ্চামি করেন না, বদমাইশি করেন না, তো আপনি প্রথমে পালালেন কেন?
জি না, যখন ভয় পালাইছি কেসের ভয়,
একটা আইনের প্রতি সৎ, আইনের প্রতি আস্থাশীল লোক কি পালায়?
ওই যে হান্নান মামলা করছিল বেশ কয়েকটা মামলা, এই মামলায় ভয় পালাইছিলাম আমি।
হ্যাঁ।
কিন্তু এরশাদ শিকদারের অবৈধ অস্ত্র ভাণ্ডারের খোঁজে পরিপ্রেক্ষিত দল ভৈরব নদী পেরিয়ে ওপারে তার বড় ভাইয়ের বাড়িতে যায়, কিন্তু অস্ত্র ভাণ্ডার ফাঁকা। খুলনাবাসীরা মনে করেন এরশাদের সকল সহযোগী এবং তার অবৈধ অস্ত্র উদ্ধার করা প্রয়োজন।
অন্তত 60 থেকে 70টা অস্ত্র তার কাছে আছে বিভিন্ন ধরনের। তো আমরা খোঁজ চালিয়ে যাচ্ছি এবং তার যারা রাজনৈতিক যে মদতদাতা যারা ছিলেন, এমনও ইনফরমেশন আছে যে অস্ত্রগুলো তাদের কারো কারো হেফাজতে চলে যেতে পারে এবং সেইভাবে আমরা এগোচ্ছি। আমার মনে হয় যে আমরা সাকসেসফুল হব। এরশাদ শিকদারকে যেভাবে আমরা ধরতে পেরেছি সেভাবে তার অস্ত্র উদ্ধার করা সম্ভব হবে।
শুধু তার সহযোগী নয়, বাংলাদেশে যত সন্ত্রাসী আছে, ক্রিমিনাল আছে, সকলকে গ্রেপ্তার করা হবে।
বর্বর খুনি এরশাদ শিকদার ভৈরবঘাটের কুলি হিসেবে জীবন শুরু করে কোটি কোটি টাকার মালিক হয়ে যায়।
পড়াশোনা করেছেন কতটুকু?
আমি এখানে সামান্য ঘরে করছি
সামান্য মানে কতটুকু?
5-6 পর্যন্ত।
5-6।
হ্যাঁ,
তার শিক্ষাগত যোগ্যতা কি আপনার বলেছে কোনো সময়?
বলছে যে 19 পর্যন্ত পড়ছি।
19 পর্যন্ত পড়ছে।
আমি ছোটবেলা থেকে ফিশিং ব্যবসা করতাম। আমি ফিশিং ব্যবসা, মাছের ব্যবসা।
কিসের ব্যবসা?
আমাকে বলেছিল যে
কিসের ব্যবসা করতেন? আপনাকে বলেছিল? হ্যাঁ, কি বলেছিল আপনাকে?
সে কন্ট্রাক্টরি করে, তার অনেক মার্কেট দোকান টোকান আছে মার্কেটে।
হুম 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 আপনার বয়স এখন কত?
48, 48।
40, 48। 48 বছর থেকে আপনি খুলনায়?
ছোটবেলা থেকে 1 বছর বয়স থেকেই খুলনা।
এক বছর বয়স থেকে খুলনা। আপনি না বললেন কিছুদিন পরে আসছি খুলনায়?
এই কথা তো আমি বলিনি আপনাকে।
কি বললেন তাহলে আপনি?
আমি ছোটবেলা থেকেই খুলনা বলছি।
তাহলে আপনার যদি এক বছর বয়সে আসেন আর বয়স যদি 48 হয়, তাহলে তো আপনি 48 বছর খুলনায় নাই। মিথ্যা কথা বললেন একটা।
আমি 1 বছর বয়সে খুলনা আসছি,
খালি মুসলমান, খাঁটি মুসলমান এরকম মিথ্যা কথা বলে?
ছোটবেলায় খুলনাতে আসছি ভাই, খুব ছোট।
আপনি বললেন না যে আপনার বয়স 48, তাহলে আপনি 48 বছরই খুলনায় আছেন বললেন।
হ্যাঁ, তা খুলনাতেই তো আছি ছোটবেলা থেকে।
আপনি তো খুলনায় হন নাই,
না, হরসি দেশে ছোটবেলা আসছি।
দেশে হয়েছেন, তাহলে তো আপনি 48 বছর খুলনায় নাই, এটা একটা মিথ্যা কথা বললেন।
ছোট না, এটা মিথ্যে বলিনি, এটা একটু ভুল ত্রুটি হতে পারে।
তাহলে কি বললেন এটা?
খুলনার প্রাণ কেন্দ্রে রয়েছে তার প্রসাদসম স্বর্ণকমল।
পরিপ্রেক্ষিত দল সরেজমিনে যায় হোয়াইট সিমেন্টে নির্মিত এই স্বর্ণ কমলে। দেখুন, একজন কুলির বাড়ি, ঘরে ঘরে এয়ার কন্ডিশনার, কার্পেট, ঝাড়বাতির বাহার দেখুন। একজন খুনি নরপিশাচের এই বৈভবের উৎস হল অবৈধ সম্পদ।
এছাড়াও ঢাকায় রয়েছে তার আরেকটি বাড়ি।
পরিপ্রেক্ষিত দল এরশাদ শিকদারের একটি দুর্লভ ক্যাসেট সংগ্রহ করেছে। এতে বোঝা যায় কিভাবে আমোদ প্রমোদে কেটে যেত তার দিন।
আমি তো মরে যাব, মরে যাওয়ার সঙ্গে সঙ্গে পড়ে যাবে কান্না কাটির ভিড়, সবাই মরে দিতে মাটি হইবে অস্থির, সবাই মরে দিবে মাটি, সবাই মরে দিবে মাটি, বলতো রুটিতে নিবে ক্ষমা, কেউ বা সে খোঁজ করিবে কোন ব্যাংকে কি জমায়, আমি মরে যাব, আমি তো মরে যাব।
এ আসলে মানুষ নয়, মানুষরূপী পশু, জঘন্য সন্ত্রাসী, নরঘাতক। সারা দেশের মানুষ এই খুনির বিচার চায়।
তার যদি বিচার না হয় তাহলে বোঝা যাবে যে দেশে কোনো আইনের কোনো প্রয়োগ নাই।
এরশাদ শিকদারের বিচার আমাদের এই খুলনার বুকে হোক, আমরা এটা চাই।
এরশাদ শিকদারের ফাঁসি চাই, এরশাদ শিকদারের বিচার চাই।
এই জন্য ফাঁসি না দিলে এই দেশের মানুষ টিকতে পারবে না। এই খুলনার লোক শিকদারের ফাঁসি এক মাসের ভিতরে আমরা শিকদারের ফাঁসি চাই।
এই এরশাদ শিকদারের বিচারক এবং এর সাথে যারা জড়িত আছে তাদেরও বিচার আমরা দাবি করি।
এরশাদ শিকদার তো বের হওয়ার প্রশ্নই ওঠে না। এই ধরনের, আমি নামটা উচ্চারণ করলাম, আসলে উচ্চারণ করাও ঠিক হয়নি আমার পক্ষে, এই ধরনের ক্রিমিনালের নাম উচ্চারণ করতে চাই না আমি। তবুও আপনি যেহেতু প্রশ্ন করেছেন বলে আমি কথাটা বললাম, এই ধরনের ক্রিমিনালরা বের হতে পারবে না।
বর্তমান সরকার ইতিমধ্যেই সন্ত্রাসীদের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে। সন্ত্রাসী যেই হোক, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণে অঙ্গীকারবদ্ধ এই সরকার। এই প্রত্যয় দরকার দল মত নির্বিশেষে সকলের। আমরা আশা করব সকলে ঐক্যবদ্ধভাবে সন্ত্রাসমুক্ত বাংলাদেশ গড়ে তুলব।
প্রিয় দর্শক মণ্ডলী, এরশাদ শিকদার যতদিন গ্রেপ্তার হয়নি ততদিন তার অন্যায়, অত্যাচার এবং সন্ত্রাসের খবর আমরা অনেক কিছুই জানতাম না। এরশাদ শিকদার গ্রেপ্তার হবার পর একে একে বেরিয়ে আসছে খবর। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে আমাদের চারপাশে এরশাদ শিকদারের মতো অনেক সন্ত্রাসী হয়তো আছে যাদের খবর আমরা জানি না। এই সমস্ত সন্ত্রাসীদের বিরুদ্ধে আইনের যথাযথ ব্যবস্থা নিতে হবে। বাংলাদেশে যেন আর কোনো এরশাদ শিকদারের জন্ম না হয় সেটা নিশ্চিত করতে হবে আমাদের সবাইকে। আপনাদের সবাইকে ধন্যবাদ। শুভরাত্রি।